আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের লাইট কীভাবে Repair করবেন। আমরা বাসা বাড়িতে ব্যবহার করি খুবই অল্প নিম্নমানের লাইট। এই লাইটগুলো বেশি দিন যায় না। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা সবসময় ভালো ব্র্যান্ডের লাইট কেনার চেষ্টা করবেন, যাতে অনেকদিন ব্যবহার করা যায়। এই লাইটগুলো বাজারে 30-40 টাকা করে বিক্রি হয়, কিন্তু এই লাইটগুলো বেশি দিন টিকে না। তো আজকে আমি এই লাইটটা আপনাদেরকে Repair করে দেখাই। দেখুন, এই লাইটটি আপনাদেরকে চেক করে দেখাই জ্বলতেছে কি জ্বলতেছে না। তো দেখুন, দেখতেই পাচ্ছেন লাইটটি জ্বলতেছে না। তো আমরা আজকে এটি দুইভাবে Repair করব। প্রথমভাবে আমরা যে কোনো একটি এলইডি শর্ট করে দেখাবো, আর দ্বিতীয়বারে আমরা দেখাবো একটি পুরো এসএমডি কীভাবে চেঞ্জ করতে হয়। তো দেখুন, এটি আমাদের বাল্ব, আমরা লাগাই দিই। এলইডিগুলো যে কোনো একটি যে বাল্বটি কাটা সেই বাল্বটি আগে ভালো করে দেখে নিই কাটা কোন বাল্ব হতে পারে। দেখুন, এই বাল্বটি কাটা, কালো ভিতরে নষ্ট হয়ে গেছে, বাকি সবগুলো ঠিকঠাকই লাগতেছে। এখন দেখা যাক চেক করে, এই এলইডিটা জ্বলিতেছে না। তো আমরা দেখি এলইডিটা জ্বালানো যায় নাকি। দেখতেই পাচ্ছেন এটি শর্ট করলে জ্বলে উঠতেছে। তো আমাদের এই এলইডিটা চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে। আপনারা যারা লাইট Repair করতে চান, অনেক সময় দেখবেন এই কালো বর্ণটি উঠে না, তখন আপনারা করবেন কি, এরকম তার নেবেন, একটা তার নিয়ে দুটি মাথায় এরকম বের করে নেবেন, নিয়ে আপনার সিরিজ বোর্ডের লাইনে এরকম করে লাগাই দিবেন, দিয়ে আপনারা একটি একটি করে শর্ট করে দেখবেন। একটু অসুবিধা হচ্ছে, আমি একাই ভিডিও করি, এই জন্য সাবধানে কারেন্টের জিনিস শর্ট খাইতে পারেন। আপনারা পথে হেল্প নেবেন বা দুইজনের হেল্প নেবেন। এখানে ঠেকানো মাত্র চলে উঠবে, দেখতে পাচ্ছেন। এরকম করে আপনারা যদি বুঝতে না পারেন কোন এলইডি খারাপ, সবগুলো এলইডির গোড়া এরকম করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন কোন এলইডি খারাপ। যে এলইডি খারাপ সেই এলইডি গোড়া দুটাই এরকম শর্ট করলে পুরো বাতিটি জ্বলে উঠবে। তখন আপনারা সহজে বুঝতে পারবেন যে কীভাবে কোনটা কোন এলইডি উঠাই দিলে ঠিক হয়ে যাবে। তো আমরা এই এলইডি উঠাই দিয়ে ঝালাই করে দেখাই জ্বলতেছে কিনা। আমরা ইন্ডিকেটর ব্যবহার করলাম, আমরা এলইডিটি উঠাই দিলাম। দেখতে পাচ্ছেন এলইডিটির রেবন থেকে সমস্যা ছিল। তো আমরা এখানে একটু কানেকশানের জন্য একটু ছিলে নিব। তো ছিলে না হয়ে গেছে, তো আমরা ঝালাই করে দেখাই। আমাদের ঝালাই করা কমপ্লিট। আমরা শর্ট করে দিলে এই লাইটটি জ্বলে উঠবে। দেখতেই পাচ্ছেন আমাদের এলইডিটি ঠিক হয়ে গেছে। আমাদের এলইডি জ্বলতেছে। আবার আমাদের হয় কি, অনেক বড় ভাইদের কে দেখা যায় অনেকের বাল্ব পুরোটাই নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এরকম একটি বাজার থেকে 8-10 টাকা নিয়ে এরকম একটি কিনে নিয়ে আসবো। নিয়ে আসলে আপনাদের খরচা কমে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি চেঞ্জ কীভাবে করব। প্রথমে স্ক্রু দুটি খুলে নেবেন, বাল্বের স্ক্রু দুটি খুলে নেবেন। এখানে দেখবেন তার অনেক ছোট, তাই তারটি খুললে আর লাগানো সম্ভব হবে না, তাই আমরা পিছন থেকে খুলে বাদ দিয়ে দিচ্ছি। এটি আমাদের রিপিট, বাল্বের রিপিট এবং হালকা করে চাপ দিলে উঠে যাবে। অনেক বাল্বের থাকে রাং দিয়ে ঝালাই করা থাকে, সেগুলো আপনারা এরকম করে তাতাল দিয়ে একটু রাং ভরে এনে ঠেকে ধরে থাকবেন, গলে যাবে, নিচ থেকে টান দিবেন তার খুলে যাবে। যদি বুঝতে না পারেন কমেন্ট করেন, আমরা এর পরবর্তীতে ভিডিও ওইরকম বাল্ব দিয়ে আমরা সাজানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের এলইডিটি তার খুব ছোটো। আমরা যদি চেঞ্জ করতে চাই, আমাদের এরকম ধরনের তার, যে কোনো ধরনের তার যেরকমই হোক তার নেবেন, বড় থেকে মাপ করে নেবেন হয় নাকি। তারপরে আমাদের এই হিটসিংটি খুলে নিব। হিটসিংটি খুলে নিলাম, নাট লাগানো শেষ। এখন এটি রাং দিয়ে ঝালাই করা। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এল এবং এন, এনতে নিউট্রাল, এলতে লাইভ, লাইভ মানে 220 ভোল্ট এসি। তো আমি এরকম ধরনের তার ব্যবহার করতেছি, আপনারা যে কোনো ধরনের তার ব্যবহার করতে পারেন।
ঝালাই করে নিব দুই তারের সাথে দুটো। আমাদের ঝালাই করা শেষ। আমরা তারটি এই মাঝখানের ফাঁক দিয়ে ওই পার পার করে নিব। তো দেখতে এরকম হবে। আমরা এই দুটি তারকে পিন ক্যাপের এই ফাঁক দিয়ে পার করার চেষ্টা করব। একটু মনোযোগ সহকারে পার করবেন। আমাদের পার হয়ে গেছে। আমরা এখন হিটসিংটি ভালো করে লাগাই দিব। তো আমাদের হিটসিংটি লাগানো শেষ। দেখতে পাচ্ছেন পিছনে দুটি তার বের হয়ে এসেছে। তারটি একটু ছিলে নিব। ছিলে নিলাম। তারটি ভিতরে একটু ঢুকাই দিব। তারপর আমরা রিপিট বাল্বের পিছন থেকে যে রিপিটটি খুলেছে ওই রিপিটটি আমরা নিব আর বসাই দিব। হয়ে গেল একটি, দুটি হয়ে গেলে। একটু উঁচু হয়ে থাকলে বাইরে দিয়ে নেবেন। আমাদের এটি খুব ঢিল হয়ে গেছে, আগে তার ছিল তো এই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে দিয়ে সুপার গ্লু আটাও দিতে পারেন, দিলে জায়গাটা শক্ত হয়ে লাগাই যাবে। আমরা কাটিং বাল্ব দিয়ে কেটে নেই। তো দেখুন আমাদের বাল্ব নতুন এসএমডিতে লাগানো শেষ। আমরা এখন জ্বালাই দেখি। আমরা বাল্ব চেক করার সময় সবসময় সিরিজ লাইনে দিয়ে আগে চেক করে দেখব। তো আমাদের সিরিজ লাইন চলতেছে, এই দেখুন। তো আমাদের বাল্বটি সুন্দরভাবে জ্বলতেছে। আমাদের বাল্বটি কমপ্লিট। আপনারা আপনাদের পাশাপাশি লাইট, এলইডি এইভাবে আপনারা ঠিক করতে পারেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো এরপরে কী নিয়ে ভিডিও বানানো যায় আপনারা সাজেস্ট করবেন, তো আমরা সেই ভিডিও আনার চেষ্টা করব পরবর্তীতে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।